দাও তো আমাকে।
হুম।
ইঞ্জিনিয়ার আসছে?
এই আমি লাইভ অন করছি, মাঝখানে ক্যামেরা দিয়ে কথা বলবো না। কি অবস্থা শামীম?
হুম, ঠিক আছে, ভালো।
হ্যাঁ দেখো তো।
হুম। হ্যাঁ, ভালোই তো আছে। অনেক ডিফারেন্স হয়েছে না নাকি?
হ্যাঁ ঠিক আছে।
আহ
ধরো তো, আগে আমরা কুতকুত খেলতাম না এরকম করে, আদাব তো জানে না কুতকুত খেলা।
কীরকম করে?
এটা লাগে দাও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ। এই তোমাদের এখানে কোনো পিন আছে? আমি তো পিন ছাড়াই চলে আসছি। এখন তো এটা তো একটু পিছলা কাপড়ে থাকতেছে না। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ Violet Eyes থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। আজকে বিন সাঈদ দিব আপনাদেরকে একদম Unbeatable প্রাইজে। হুম ঠিক আছে, বিন সাঈদ দিব আজকে একদম Unbeatable প্রাইজে। মানে কি বলবো, একদম পুরো Unbeatable প্রাইজে দিব। এই প্রাইজে আপনারা আজকের এই নিউ ভলিউমের বিন সাঈদ কোথাও পান নাই, পাবেনও না। আর ড্রেসটা যা কি পরিমাণ চমৎকার, আমি যা স্লিভস দেখে আমার মন খুশি হয়ে গেছে। দেখেন এখানে কি সুন্দর টিকেন দিয়ে স্লিভসের ডিজাইনটা করছে। হ্যাঁ, আর কালার কম্বিনেশন তো মারহাবা জোস। হ্যাঁ, যারা কমেন্ট করবেন তাদের জন্য তো থাকবে গিফট। লায়লা শারমিন আপু আসসালামু আলাইকুম, সুন্দর লাগছে, thank you so much. Sharmila Lucky আপু হাই বিউটিফুল, হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। কালকে পোস্ট দেখার পর সময় আর কাটে না। ট্রু, আমারও সময় কাটতেছে না, আমি কখন লাইভ করব। হ্যাঁ, শনিবারে একটু বিজি ছিলাম, এই জন্য লাইভটা করতে পারি নাই, বাট আমারও সময় কাটতেছিল না। You are looking very beautiful day by day. Oh thank you, thank you so much. এত sweet sweet comment. Live clear আছে। আচ্ছা, আজকের লাইটিংটা কেমন আছে বলেন তো আমাকে একটু, আপনারা একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, আজকে লাইটিংটা কেমন আছে, লাইটিংটা সুন্দর আছে কিনা। ঠিক আছে, আমি একটু লাইটের সেটআপে একটু কাজ করেছি। নর্মালি সবাই আমাকে বলে কি যে আপনার লাইটটা অনেক অন্ধকার অন্ধকার লাগে, অনেক গ্লুমি লাগে। সো আপনাদের ড্রেসগুলো লাইভের থেকে সামনাসামনি বেশি সুন্দর। তো এই জন্য চিন্তা করলাম যে লাইভটা মানে লাইভেও যাতে বেশি সুন্দর লাগে সেটা নিয়ে একটু কাজ করা দরকার। হ্যাঁ, সো একটু কাজ করেছি।
মোস্ট প্রবাবলি এই ব্যাকগ্রাউন্ডটাও আমরা চেঞ্জ করে ফেলবো ভেরি সুন। নিপা ইসলাম আপু হাই। আচ্ছা, beautiful dress, thank you so much. হ্যাঁ, যারা যারা চিন্তা করছেন, হ্যাঁ অলরেডি কিন্তু আমাদের অলরেডি কিন্তু আমি এখনো প্রাইস বলি নাই, আমাদের কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ অনেক পিসেস অর্ডার হয়ে গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে, অলরেডি অনেক পিসেস অর্ডার হয়ে গেছে। যারা অর্ডার করেছে তারা কেউ প্রাইস জানে না, আমি আমার মডারেটরদেরকেও প্রাইস বলি নাই, তারা কেউ প্রাইস জানে না, প্রাইস না জেনে অর্ডার করেছে। কেন অর্ডার করেছে জানেন? কারণ রিফাত আপুর উপরে তাদের হচ্ছে গিয়ে ফেইথ আছে যে আপু কখনোই প্রাইজিং ওই রকম করবে না যেটা আমাদের নাগালের বাইরে যাইতে পারে, ঠিক আছে। আচ্ছা, এই ড্রেসের ফেব্রিকগুলো খুবই কমফোর্টেবল, লাইভ ক্লিয়ার, সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে, thank you so much. Live যেহেতু ক্লিয়ার আছে, সব কিছু ওকে আছে। আর যারা হচ্ছে গিয়ে চিন্তা করছেন ড্রেস অর্ডার করবেন, হ্যাঁ তাদের জন্য বলে দেই, যারা চুপি চুপি লাইভ দেখছেন তারা চুপি চুপি লাইভ না দেখে একটু ফ্রন্ট লাইনে চলে আসেন, একটা করে হাই হ্যালো দিয়ে দেন, because লাইভে কমেন্ট করে অর্ডার করলেই পাবেন ডেলিভারি চার্জ একদম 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 ফ্রি, ঠিক আছে। লাইভে কমেন্ট করবেন। হ্যাঁ না তুমি আইসো না।
আমি আসতে পারবো কেন?
আচ্ছা, কে কে আরাতকে, মানে আরাতকে দেখতে চান কে কে? আমি এখন ওকে দেখাইতে চাই না। কেন দেখাইতে চাই না জানেন? ও আমার থেকে লম্বা হয়ে গেছে। তো আমি সেদিন বলতেছিলাম যে তোমার আমি একটা তোমার একটা ছবি দিব আমি, যে আমি বড় হয়ে যাচ্ছি, আমার আম্মু ছোট হয়ে যাচ্ছে।
তুমি তো অনেক বড় শু পরে আছো।
আচ্ছা, price price hello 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 price.
হুম,
আচ্ছা সঞ্জিদা আপু কেমন আছো? আচ্ছা শুরু করি।
অন করে দিবা?
হ্যাঁ অনেকগুলো কালার ডিজাইন আছে। কি?
সুইং অফ করে ফেলছে।
আচ্ছা সুইংটা নিচের দিকে দিয়ে দাও, মানে আমার দিকে দিয়ে দাও।
হুম, নিচে দিকে দিয়ে দাও।
কাইন্ডলি শেয়ার করে দেন লাইভটা। হ্যাঁ সবাই একটু কাইন্ডলি শেয়ার করে দেন লাইভটা। দাও শুরু করো। হ্যাঁ এটা দাও, ব্লুটা দিয়ে শুরু করি,
লাগে
নিচে, হ্যাঁ।
ব্লুটা দিয়ে শুরু করি।
লাগে।
হ্যাঁ লাগতেছে। আপু আঙ্কেল কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটা ভালো আছে। আমরা চাচ্ছি একটু দেশের বাইরে ওনাকে নিয়ে যাইতে, ইনশাল্লাহ দেখি সব কিছু অ্যারেঞ্জ করা যায় নাকি নেক্সট মান্থের মধ্যে। হাই আপু, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. তাই আপু বেবিকে অনেক দিন দেখি না, সে এখন আর বেবি নাই, সে এখন বিগ বয় হয়ে গেছে। আচ্ছা এই যে দেখেন, প্রথমেই সুন্দর শুরু করলাম একটা ভায়োলেট ব্লু কালার দিয়ে, হ্যাঁ ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। Nice dress, thank you so much. যারা যারা হচ্ছে গিয়ে কমেন্ট করে অর্ডার করবেন তারা অবশ্যই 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 ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে আগে লাইভে তো মায়ের পিছে দাঁড়ায় থাকতো, হ্যাঁ এখন ও দাঁড়াইলে আর আমাকে দেখা যাবে না।
তোমার মনে আছে না সোনিয়া আপু, তোমার মনে আছে যে এখানে দেখেন নেক লাইনটাতে কি সুন্দর করে কাজ করা আছে। আগের লাইভে হ্যাঁ আমার পিছে দাঁড়ায় থাকতো, হ্যাঁ আগে খুব আসতে চাইতো, লাইভে আসাটাকে সে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে করতো। Thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। আপু এত নাইস ড্রেসগুলো আর এত আরাম। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা মাস্টার্ডের কম্বিনেশনে আছে। লাকি আপু ওয়ালাইকুম আসসালাম। জি আপু মনে আছে। আচ্ছা আরো ছোটবেলায়, আরো ছোটবেলায় দেখছি মেবি, হ্যাঁ ছোট মানে একটু বড় হয়ে যাওয়ার পর থেকে এখন আর আসে না অনেক দিন। আপু প্রাইস বলে দাও। এই যে এখনই প্রাইস বলে দিচ্ছি, এখনই প্রাইস বলে দিচ্ছি, Unbeatable প্রাইস। হ্যাঁ আপনারা এই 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 ভলিউমের যেই ড্রেসগুলা, হ্যাঁ মিনিমাম কম প্রাইস দেখলেও যেখানে সবচেয়ে কম প্রাইসে আপনারা পাইছেন। আর নারায়ণ এটা প্লিজ, আমার আমার ডিস্ট্র্যাক্ট হচ্ছে।
আচ্ছা, চেক করতেছি।
হ্যাঁ মিনিমাম প্রাইসেও যদি দেখে থাকেন কোনো জায়গায়, সেখানেও প্রাইস পেয়েছেন মানে সাতাইশশো থেকে আঠাইশশো টাকা, সাতাইশশো থেকে আঠাইশশো টাকা সেই ড্রেস। তার মধ্যে আপনি কমেন্ট করে যদি অর্ডার করেন, inside Dhaka, outside Dhaka delivery charge একদম ফ্রি। হ্যাঁ ইনসাইড ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ এইটি টাকা, আউটসাইড ঢাকাতে ইনসাইড ঢাকাতে এইটি টাকা, আউটসাইড ঢাকাতে হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সো সেটাও আপনি সেটাও আপনার দেওয়া লাগতেছে না। সো ড্রেসের প্রাইস পড়ে যাচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। আপু লেন্থ আছে, হ্যাঁ লেন্থ আছে ফর্টি টু এর মতন, ফর্টি ওয়ান ফর্টি টু এর মতন লেন্থ আছে, ফর্টি ওয়ান ফর্টি টু এর মতন লেন্থ আছে। সো ঝটপট ঝটপট এখনই অর্ডার করে ফেলেন। হ্যাঁ দারুণ ড্রেস, আসলেই দারুণ ড্রেস। অর্ডার ডান আপু, তাড়াতাড়ি অর্ডার করেন। হ্যাঁ আমাদের এই ভলিউমটা ছোট্ট একটা ভলিউম, বাবু ভলিউম আসছে। সো বাবু ভলিউম কিন্তু বেশিক্ষণ থাকবে না। এটা দেখেন, এটার কালারটা দেখেন, উফ জোস একটা কালার, খুব সুন্দর একটা পার্ল হোয়াইট কালারের সাথে, পার্ল হোয়াইট কালারের সাথে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টেড। হ্যাঁ পার্ল হোয়াইটের সাথে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টেড। আচ্ছা খুবসুরত পোস্ট করেছিলাম, খুবসুরত কে কে চান আপু? লং কত? রেহনুমা রায়া মালিক আপু লং আছে ফর্টি ওয়ান ফর্টি টু এর মতন লং আছে। হুম এই যে দেখেন লংটা দেখে নেন, ফর্টি ওয়ান ফর্টি টু এর মতন লং আছে। ফারানাজ আপু কেমন আছেন? আদান লিবাসের ড্রেসটা কি আসছে? আমি তো আমি ওইটা নেব, আমার অর্ডারটা কনফার্ম করে। আদান লিবাসেরটা এখনো হাতে পাই নাই, হাতে পাওয়ার সাথে সাথে হয়ে যাবে। Irin Akter nice collection, thank you so much. হ্যাঁ খুব সুন্দর একটা পার্ল হোয়াইটের সাথে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা। হ্যাঁ অবশ্যই যারা নিবেন আপু কমেন্ট করেন, কমেন্ট করে ড্রেস অর্ডার করে ফেলেন, কমেন্ট করে ড্রেস অর্ডার করে ফেলেন, কমেন্টটার স্ক্রিনশট নিয়ে রাখেন। স্যার অন্যটা দেন স্যার।
এই যে দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা যা সুন্দর না, দোপাট্টাটা সেই লেভেলের সুন্দর। খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের দোপাট্টার সাথে খুব সুন্দর একটা প্যান্ট, একদম সলিড কালারের মধ্যে প্যান্টগুলো আসবে, একদম সলিড কালারের মধ্যে প্যান্টগুলো আসবে। প্লিজ চেক ইনবক্স আপু, আপু ইনবক্স চেক হবে, কোনো সমস্যা নাই, ইনবক্স চেক করবো। আপু আপনার পড়াটা কি এই সিরিজে? হ্যাঁ আপু আমার পড়াটা এই সিরিজে, আমার পড়াটা দেখাবো। আমি কিন্তু ওড়না জানেন, আমি কিন্তু ওড়না পিন আপ করি না, আমি যে এত নড়াচড়া করতেছি স্টিল আমার কাছে মনে হয়েছে যে ওড়না পিন আপ করার কোনো দরকার নাই, ওড়না পিন আপ করার কোনো দরকার নাই, because এগুলো এত আরামের ড্রেস, ওড়না পিন আপ ছাড়াই বিন্দাস আপনি ঘুরে বেড়াইতে পারবেন। শাগুফতা আপু আজকে অনেক নতুন মুখ দেখতেছি, এটার জন্য কি সবাই মানে সবাই মানে অনেক নতুন মুখ বলতে কি অনেক আপুরাই আমাদের পুরাতন আপুদেরকে নতুন করে দেখতেছি, এটার জন্য কি আপনারা সবাই ওয়েট করতেছিলেন? আচ্ছা তিশা হক আপু লিখেছে প্রাইস, আপু প্রাইস অলরেডি বলে দিয়েছি, হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি। দেখেন এই কালারটা, এই কালারটার মধ্যে আমার একদম চোখ পড়ছে, এই কালারটার মধ্যে আমার একদম চোখ পড়ছে। দেখেন কি সুন্দর ফ্লোরাল করা আছে, খুব সুন্দর ছোট্ট ছোট্ট কাজ। Nice dress, thank you, thank you so much. এই যে খুব সুন্দর একটা ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস। প্যান্টের হোয়াইট কেমন? আচ্ছা আমি একটা প্যান্ট খুলে দেখাবো, হ্যাঁ একটা প্যান্ট এখনই, এই যে এই ড্রেসটারই প্যান্ট আমি খুলে দেখাবো। আগে একটু ছবি নিয়ে নিই, পিকচার নিয়ে নিই, তারপর আমি খুলে দেখাবো। এই যে দেখেন, দেখেন খুব সুন্দর একটা কালার, কালারটা স্কিন টোন কালারের, মানে একদম ইন্ডিয়ান নায়িকাদের কালার। না আপু অনেকদিন পর নোটিফিকেশন আসলো, যাক আলহামদুলিল্লাহ নোটিফিকেশন অ্যাটলিস্ট আসলো। হ্যাঁ একটু খেয়াল রাখবেন। হ্যাঁ প্যান্টের হোয়াইটটা দেখে দেখাই দিচ্ছি। এই যে এটা দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার, নেভি ব্লুর সাথে স্কিন টোন কালারের কম্বিনেশন। হ্যাঁ আচ্ছা এইটার প্যান্টটা আমি দেখাই দিই আমি আপনাদেরকে। প্যান্ট একদম প্যান্ট কাটিং স্টাইলে আছে, এই যে এই যে দেখেন, ঠিক আছে। এই যে আমি যেটা পরে আছি সেইটার ইটা একটু দেখাই, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন আমারটা প্যান্ট, হ্যাঁ স্ট্রেট কাট প্যান্টের মতনই আছে, স্ট্রেট কাট প্যান্টের মতনই আছে। আঙ্কেলের কি হয়েছিল আপু? রাইসা তাবাসুম আপু, আব্বার আসলে চিকনগুনিয়া জ্বর হয়েছিল, যেটা আমরা আসলে বুঝতে পারি নাই। তো আমরা মানে ওই জ্বর থেকে ভাইরাসটা হচ্ছে কি ওনার ওনাকে অ্যাটাক করার ফলে ওনার মেজর দুইটা হার্ট অ্যাটাক হয়।
মারা গেল।
তো ওইটা থেকে উনি মোটামুটি অনেক দিন এভার কেয়ারে ছিল, যাক আলহামদুলিল্লাহ।
সব কিছু এখন মোটামুটি একটু ঠিক আছে। হ্যাঁ আপু ইনবক্স চেক করেন প্লিজ। কাজী কাজী তারানা ইসলাম আপু, আপু আমার লাইভটা শেষ হলেই ইনবক্স চেক হবে, কোনো সমস্যা নাই। জাস্ট অ্যাড্রেস, ফোন নাম্বার আর সাইজ মেনশন করে আপনি অর্ডারটা কনফার্ম করে রাখেন, আমরা লাইভটা শেষ করি সাথে সাথে ইনবক্স চেক করবো। হ্যাঁ আপনার পরা জামাটা হাতার ডিজাইনটা একটু দেখাবেন প্লিজ। এই যে এখানে দুটো টিকেনের মতন দিয়ে কাফ করে, এখানে দুটো টিকেনের মতো দিয়ে আবার এখানে একটু ট্রায়াঙ্গেল শেপ করে দিয়েছে। হ্যাঁ এই যে আমার ড্রেসটা এখনো দেখাই নাই, দেখাবো। ফর্টি এইট আছে এগুলোর মধ্যে কি ফর্টি এইট আছে? কিছু কিছু ডিজাইনে আছে আপু ফর্টি এইট।
সবগুলা নেই।
হ্যাঁ কিছু কিছু ডিজাইনে আছে। অচেনা অতিথি আপু কেমন আছেন আপনি? অনেক দিন পরে আপনাকে দেখলাম। হ্যাঁ আপু দেরি হলো জয়েন হতে। এগুলোকে অথেন্টিক পাকি, হ্যাঁ আপু অথেন্টিক পাকিস্তানি ড্রেস। হ্যাঁ যেটা আমাদের ইন্সপায়ার্ড থাকবে, যেটা আমাদের দেশি থাকবে, সব কিছুই আমরা বলে দিব। হ্যাঁ আমাদের বিজনেসটা খুবই ট্রান্সপারেন্ট একটা বিজনেস। এটা দেখেন, এগুলো একদম অথেন্টিক পাকিস্তানি বিন সাইদের ড্রেস, অথেন্টিক পাকিস্তানি বিন সাইদ। আমরা পাকিস্তানি স্টিচ ড্রেস সেল করেই আমরা মানে আমরা ছোট থেকে বড় হয়েছি, ঠিক আছে। প্রথম ছয় মাস আমি ইন্ডিয়ান সেল করছি আমার পেজের পেজের প্রথম ছয় মাস না, প্রথম তিন মাস, ঠিক আছে। টু থাউজেন্ড সেভেন্টিনে যখন আমি শুরু করি প্রথম তিন মাস আমি ইন্ডিয়ান অথেন্টিক ইন্ডিয়ান সেল করছি। ইন্ডিয়ানের পাশাপাশি আমি পাকিস্তানিটাকেই বেশি বড় করে প্রমোট করা শুরু করছি। হ্যাঁ আপনার পড়াটা দেখাবেন? দেখাবো। হুম আপু একটু আপু একটু চিকেনের মধ্যে দেখাও ডিসকাউন্টে। শান্তা ইসলাম আপু আজকে তো আমি বিন সাইদের একটা এক্সক্লুসিভ রেগুলার ওয়্যার ড্রেস দেখাচ্ছি, সো আজকে তো কোনো ডিসকাউন্ট ড্রেস দেখাবো না। হ্যাঁ আজকে এগুলো একটু দেখে নেন, এখান থেকে যদি কোনো কিছু পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই অর্ডার করবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা টিল গ্রিন কালারের মধ্যে, দাও, এটা খুব সুন্দর একটা টিল গ্রিন কালারের মধ্যে। এই হলো গিয়ে আমাদের দোপাট্টা, দোপাট্টাটা সেই লেভেলের নাইস একটা দোপাট্টা। সে যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা এটা নেবেন। হ্যাঁ কমেন্ট করবেন, কমেন্ট করে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। প্রাইস অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। সুমি আপু কেমন আছো? হ্যাঁ এইচ জেড ক্যাটালগ ড্রেস নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, এইচ জেড এর চিকেন কারিটা ঠিক আছে। সো এই গেল আমাদের। আচ্ছা এরপরে যেটা দেখাই সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন ল্যাভেন্ডারটা না অনেক সুন্দর, ল্যাভেন্ডারটা অনেক সুন্দর। এটা কিন্তু রাউন্ড শেপ করা নিচের দিকে, হুম নিচের দিকে কিন্তু একটু হালকা রাউন্ড শেপ করা।
কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার আপু অনেক সুন্দর। আমি একদম সিলেক্ট করে করে কালার আনছি, একদম সিলেক্ট করে করে কালার আনছি, প্রত্যেকটা কালার সেই লেভেলের সুন্দর। এই যে দেখেন, এটা তো খুব সুন্দর আপু। আর আরেকটা কথা বলে দিই আপু, এগুলোর নিচে কিন্তু ইনার পরা লাগবে না, হ্যাঁ, এগুলোর নিচে ইনারের দরকার নাই। Unique collection, thank you so much. যারা যারা এখনো চুপি চুপি বসে বসে লাইভ দেখতেছেন, নিজের ক্ষতিটা নিজেই করতেছেন, কমেন্ট করেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। এটা দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর, এত সফট এবং এত নাইস একটা ম্যাটেরিয়ালস এর মধ্যে আছে। অরিজিনাল ড্রেসের মজাই আলাদা, হ্যাঁ, অরিজিনাল ড্রেসের মজাই আলাদা। এটা দেখেন, এইটা হচ্ছে বটল গ্রিনের সাথে বাসন্তীর কম্বিনেশন, বটল গ্রিনের সাথে বাসন্তীর কম্বিনেশন। এগুলোর নিচে ইনার পরার দরকার নাই আপু, আমি নিতে চাই। হিমা আপু ঝটপট অর্ডার করে ফেলেন। Thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেই সাইজটা পছন্দ হবে আপু। আপু রাইসা কালারটা লাইলা শারমিন আপু, আচ্ছা আপু আপনাকে কেন আমি কি লাইভে এসে অনেক মানে অনেক, আমি তো সারাক্ষণ হাস হাসতেই থাকি, লাইভে এসে কি আমি এরকম করে থাকি? হ্যাঁ, আমাকে দেখে আপনার অনেক রাগী মনে হইলো, কেন রাগী মনে হইলো বলেন তো? অনেক সুন্দর ড্রেসগুলা, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারটা আসলেই সুন্দর, খুব সুন্দর। অর্ডার ডান জাকি আক্তার আপু, thank you so much. কেন আমাকে দেখে আপনার রাগী মনে হইলো বলেন তো? আমার তো বুঝলাম না। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর আম্মুকে অনেক রাগী, হ্যাঁ
কথা বলা লাগে না।
তা আমি অ্যান্সার করব না।
তুমি আনসার করবে না? প্রাইস বলো সারিয়া আফজাল আপু, প্রাইস হচ্ছে গিয়ে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। তার মধ্যে আপনি যে অর্ডার মানে কমেন্ট করেছেন এটার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। রিফাত, ছেলে এবার কোন ক্লাস? ছেলে হচ্ছে গিয়ে ক্লাস সিক্সে, ক্লাস সিক্সে ছেলে। হ্যাঁ, আপনার পেজের ড্রেসগুলো অনেক reasonable, thank you so much. হ্যাঁ, অথেন্টিক পাকিস্তানি ড্রেস যদি আপনি রিজনেবল প্রাইসে পা মানে পেতে চান, হ্যাঁ, আপনার অবশ্যই ফার্স্ট চয়েস হবে Violet Eyes Lifestyle.
অবশ্যই ফার্স্ট চয়েস এটা, তাই না? দেখেন পার্লের মধ্যে খুব সুন্দর, এটা পার্ল কালারের মধ্যে খুব সুন্দর একটা ব্লু ফ্লোরাল করা, পার্ল কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল ব্লু ব্লু করা, হ্যাঁ ফ্লোরাল ব্লু কালারের ফ্লোরাল করা আছে। ও এবার ক্লাস সিক্সে, তবে যেহেতু ইংলিশ মিডিয়ামে ওর এবার থেকেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলা শুরু হয়ে গেছে। আল্লাহ, খুব হাস্যকর লাগে আমার কাছে এইটুক বাচ্চারা কিসের ফিজিক্স কি কেমিস্ট্রি পড়ে, আবার ওদেরকে দেখে এক গাদা পড়ায়, বুঝছেন? আমার এত এত হাসি পায়, এত মজা লাগে। সবসময় হাসি খুশি দেখি আপনাকে, মাশাল্লাহ। Thank you so much Shagufta আপু। আচ্ছা দারুণ। ফারজানা আখি আপু ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? পিয়া জান্নাতুল আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা পেজে একটা খুবসুরত পোস্ট করেছিলাম, কার লাগবে খুবসুরতটা বললেন না তো, এত সুন্দর খুবসুরতটা। পেজে একটা খুবসুরত পোস্ট করেছিলাম, ড্রেসগুলো অনেক গর্জিয়াস আপু, ড্রেসগুলো যেরকম গর্জিয়াস প্রাইসটাও দিয়েছি সেই রকম সেই রকম লেভেলের মারাত্মক সুন্দর প্রাইস দিয়েছি। হ্যাঁ এইরকম প্রাইজিংয়ে এই ড্রেস হইতেই পারে না, ড্রেসগুলো গর্জিয়াস, নাইস ড্রেস। ওয়াহিদা রুমি আপু। আচ্ছা কার কার কাছে আমাকে রাগী মনে হয় দেখি আপনারা একটু বলেন।
আচ্ছা, হামিয়া হানিয়া আমির কি ওটা রিয়েল বাংলাদেশে আসছে যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন? ওরে বাবা,
আমি তো আমি তো ভাবলাম যে চুল লম্বা হয়ে গেল কিভাবে।
না ওটা তো উইক পরা দেখে বুঝো নাই।
আমি আসি না, আমি আসি
হ্যাঁ কি কোথায় আসবা?
এখানে।
আসো, চুলটা ঠিক করো। দেখেন আমি আপনাদেরকে দেখাই সেই ছোট বাবু, এই যে
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সেই ছোট বাবু এখন আমার বিগ বাবু হয়ে গেছে। আরে আল্লাহ, আমি আমার হ্যাঁ হ্যাঁ এইখানে পড়ে থাকতো, হ্যাঁ
একদম আপনি কাঁধের নিচে আছে না, ছোট ছোট দৌড়াদৌড়ি করতে হবে।
হুম।
মাশাআল্লাহ।
আমার সামনে দিয়ে লাইভের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতো, একদম তোমার সামনে দিয়ে বড় হইলো না।
হুম।
আপু আপনারটা একটু দেখান প্লিজ। হ্যাঁ আমারটা দেখাচ্ছি, সুমি আপু দেখাচ্ছি। এটা আমি অর্ডার করেছি, অর্ডার করেছেন? মাশাল্লাহ, খুবই একটা ভালো কাজ করছেন, খুবই একটা ভালো কাজ করছেন, খুব সুন্দর একটা মেরুন কালার, মাশাল্লাহ। আচ্ছা তোমাকে দেখে সবাই মাশাল্লাহ বলতেছে। হ্যাঁ সবাই একটু মাশাল্লাহ বলে দিয়েন। এই যে এটা হচ্ছে গিয়ে মেরুন কালারটা দেখেন, খুব সুন্দর বিউটিফুল একটা মেরুন। হ্যাঁ খুব সুন্দর বিউটিফুল একটা মেরুন, এখানে খুব সুন্দর করেই করা আছে, মাশাল্লাহ। আচ্ছা এই হলো কি আজকে ওদের একটা ক্লাসমেট আছে রাফার আম্মু, বলতেছে আমার একটু যাইতে দেরি হয়েছে তো, তো বলতেছে যে ভাবি এত দেরি করছেন, ছেলে তো অনেকক্ষণ আগে থেকে এসে বসে রয়েছে, আমি কিন্তু নিয়ে যাব ছেলেকে কিডন্যাপ করে।
ওইটা কি দেখায় ফেলছেন? কোনটা আপনার ছেলে? মাশাল্লাহ, হ্যাঁ আমার ছেলে। অফ হোয়াইট পার্পল ছিল, অফ হোয়াইট পার্পল কোনটা রে?
ওই তো ভায়োলেট।
মনে হয় দেখাই ফেলছি, আমি তো বুঝতে পারতেছি না। কিছু কিছু প্যান্ট কিন্তু সুন্দর প্রিন্টেড আসছে, হ্যাঁ কিছু কিছু প্যান্ট কিন্তু সুন্দর প্রিন্টেড আসছে। ওয়াও, সরাই ফেললাম, হ্যাঁ সরাই ফেললাম। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ এটা দাও। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওইটা কি দেখাই ফেলছেন? আচ্ছা বুঝি নাই, যাই হোক। লাইলা শারমিন আপু thank you so much. এটা দেখেন, এটা কি সুন্দর একটা পিচ কালারের মধ্যে এত সুন্দর একটা ফ্লোরাল করা করা খুব সুন্দর একটা পিচের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল করা আছে। হ্যাঁ মাশাল্লাহ অনেক সুন্দর। এটা আবার হাইনেকের মধ্যে আছে, আমারটাও কিন্তু হাইনেকের মধ্যে, ঠিক আছে, আমারটাও কিন্তু হাইনেকের মধ্যে। খুব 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 ভালো লাগে হাইনেকের ড্রেস, আমার কাছে তো খুবই ভালো লাগে। একটু লুজ ফিটিং করে বানালে হাইনেকের ড্রেসগুলো খুব ভালো লাগে দেখতে। এটা দেখেন কালারটা খুব সুন্দর না? কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা কালার, খুব নাইস একটা কালার। ওয়াও, ফাহমিদা খানম আপু কেমন আছেন? আচ্ছা এটা দেখেন, এটা সলিড কালারের মধ্যে আসবে। ওয়াও, এটা এত সুন্দর কালারটা, এত নাইস একটা কালার, কালারটা খুব সুন্দর। আপু প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। কমেন্ট করে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ পেয়ে যাবেন একদম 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 ফ্রি। ডেলিভারি চার্জ পেয়ে যাবেন একদম ফ্রি। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ব্লু, খুব সুন্দর একটা ব্লু, খুব নাইস একটা ব্লু। মানে এইটা কিন্তু রয়্যাল ব্লুর মতোই হবে। হ্যাঁ thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ মাকসুদা তিশা আপু, আপু ফর্টি বডির জন্য কোন সাইজ নিতে হবে? আপু এম নিয়ে নেবেন। হ্যাঁ যদিও এটা ফর্টি টু হবে, কারণ ফর্টি সাইজ তো ইসে আসে না, এই বিন সাইজ সাদাবাহারে কিন্তু ফর্টি সাইজটা আসে না। হ্যাঁ অন্যান্য দেখা যায় অন্যান্য ব্র্যান্ডগুলোতে আমরা ফর্টি সাইজ আনতে পারি নিজেরা কাস্টমাইজ করে, কিন্তু বিন সাইজ সাদাবাহার ওরা ফর্টি সাইজ করে না। সো আপনাকে যেটা করতে হবে এম সাইজটা ফর্টি টু নিয়ে নিতে হবে। এই যে এটা দেখেন, নাইস না? অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এত আরাম আরাম ড্রেসগুলা। আর হ্যাঁ ধুর আপু আপনার পরাটা দেখান। আচ্ছা আমার পরাটা দেখাচ্ছি, ধুর আমারটা দেখাচ্ছি। হ্যাঁ দেখেন আমারটা দেখাই, এই যে দেখেন ড্রেসগুলো লং কত? উম্মে সালমা উর্মি আপু নাইস। আচ্ছা এগুলা কি, এগুলা বডি সাইজ কত আপু? Thirty eight, forty two, forty six, তিনটা করে সাইজ। হ্যাঁ, আর এই যে আমি যেটা পরে আছি সেটা আপু ড্রেসগুলোর লং আপনারা ফর্টি ওয়ান ফর্টি টু এর মতন ড্রেসের লং পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে স্কিন টোন কালারের সাথে খুব সুন্দর একটা ফ্লোরাল করা, স্কিন টোন কালারের সাথে খুব সুন্দর একটা ফ্লোরাল করা। আমারটার স্লিভসটা একটু ডিফারেন্ট, ঠিক আছে, আমারটার স্লিভসটা একটু ডিফারেন্ট, এই যে দেখেন স্লিভসের ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা আমাকে দিও লাইলা আরজুমান, কি সাইজ? এম সাইজ দিব দিব, ঠিক আছে। এখনই আপনি তো হোয়াটসঅ্যাপে অর্ডার করেন, এখনই হোয়াটসঅ্যাপ করে রাখেন। এই হচ্ছে দোপাট্টা, ওয়াও এটা খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর আপু, একটা না পাইলে আরেকটা নিয়ে নেবেন। হ্যাঁ প্রত্যেকটা সুন্দর, আর যেই প্রাইসে দিছি এই প্রাইসে এরকম নতুন ড্রেস আনবিলিভেবল। এই গরমে আরাম ড্রেসই দরকার। হ্যাঁ আরাম, তার মধ্যে খুবই স্টাইলিশ। হ্যাঁ আরাম তো আরাম, তার মধ্যে খুবই স্টাইলিশ। প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ এই যেটা দেখেন, এটা মাস্টারটা দেখেন, এটা মাস্টারটা দেখেন, নীল কালারটা। লাইলা আরজুমান আপু নীল কালার কোনটা তুমি স্পেসিফিকভাবে ছবি দাও, আমার পেজে কিন্তু ছবি পোস্ট করা আছে সবগুলার স্পেসিফিকভাবে। হ্যাঁ তো তুমি নীল কালার কোনটা আমি তো বুঝতেছি না, একটু হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দাও। এটা দেখেন, এটা মাস্টার্ডের মধ্যে এত সুন্দর করে একটা প্রিন্ট করা, এত সুন্দর ড্রেসগুলো অনেক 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 সুন্দর। কালারটা জোস একটা কালার, খুব সুন্দর জোস একটা কালার। এটা দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুব সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে আছে, দোপাট্টাটা খুব সুন্দর একটা স্ট্রাইপের মধ্যে আছে এবং প্যান্টও আছে খুব সুন্দর স্কিন টোন কালারের সাথে খুব সুন্দর ফ্লোরাল করা। ব্ল্যাকটা দাও, ব্ল্যাকটা এত সুন্দর, ব্ল্যাকটা অনেক নাইস। এই যে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাকটা অনেক নাইস না? ব্ল্যাকটা অনেক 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 সুন্দর, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। লাইভের পরে ছবি দিব, আচ্ছা ঠিক আছে। এই যে একটু ফাস্ট দিয়েন, হ্যাঁ, কারণ কি দেখা যাবে যে যদি অলরেডি কিন্তু এইগুলো এই সিরিজের অনেক কিছু অর্ডার হয়ে গেছে। দোপাট্টা এবং এটার প্যান্টটাও খুব সুন্দর, স্কিন টোন প্যানের সাথে, স্কিন টোনের সাথে খুব সুন্দর একটা ব্ল্যাক প্রিন্ট করা।
প্রাইস যাচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই প্রিন্টটা ছাড়া কখনোই কোনো ভলিউম, হ্যাঁ কখনোই কোনো ভলিউম হচ্ছে গিয়ে ই হবে না, মানে কমপ্লিট হবে না এই প্রিন্টটা ছাড়া। এটা এটা কালারটা খুব সুন্দর একটা কালচে টাইপের মেরুন কালার, ছোট্ট ছোট্ট ফ্লোরাল প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে গিয়ে লেসিং এর ওয়ার্ক করা আছে, নেক লাইনে লেসিং এর ওয়ার্ক করা আছে। পুরাটা ড্রেস অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর, কালারটার ম্যাচিংটাও অনেক সুন্দর। এই যে কলকা কলকা করে স্কিন টোন কালারের সাথে, আর প্যান্টটা হচ্ছে গিয়ে সেম মেরুন কালারের প্যান্ট, সেম মেরুন কালারের প্যান্ট পেয়ে যাবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়, পেয়ে যাবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়। যারা হচ্ছে লাইভে কমেন্ট করেছেন আপনাদের সবাইকে, আপনারা সবাই অর্ডার করলে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। এবং অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন। আপু কেমন আছো? সোনিয়া জেসমিন আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যাতে করে মডারেটররা একবারে দেখলেই বুঝে যায় যে আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি দিতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর হচ্ছে শুভকামনা রইলো, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এখান থেকে যেটা যেটা পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন, ওকে? সবাই টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।